নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এটা ছিল আমার শ্বশুরবাড়িতে বারের পুজো আর সত্যনারায়ণ পুজো, একসাথে দুটো করেছিলাম আমরা। তো তারই কিছু ফটো, আর সাথে দিদি ছিল, আমার মা এসেছিলো, আর এই যে আমার শ্বশুরবাড়ির সব লোক। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা আগে ঘরের পুজো, আগে বাইরের পুজো হয়েছিল, তারপরে ঘরের পুজো হয়েছে। আমার ভিডিওটা এডিট করতে একটু ভুল হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you.
সাবধান। ওম গুরু সাবধান। ওম পিতৃ পুরুষায় সাবধান। ওম মাতৃ পুরুষায় সাবধান। ওম আকাশতব্যে সাবধান।
নিয়ে আসবো।
একবার পড়েই যাচ্ছি। এই জায়গা থেকে যাবো কালীতলা
বালি আছে, বালি কোথায়? প্যাকেটে বালি জোগাড় করলে হতো না?
ওখানে।